প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো এগুলো দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা। তো আমাদের দেশে বাণিজ্যিক উপায়ে দেশি মাগুর মাছ চাষ করে কিন্তু অন্য অন্য কার্প জাতীয় বলেন বা ক্যাটফিশ জাতীয় বলেন, সকল মাছের তুলনায় এই দেশি মাগুর মাছ চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব। তো দেশি মাগুর মাছ বাজারের একটি দামি মাছ, আর এই মাছ বাজারে দামি থাকলেও চাষে খরচ খুবই কম। আপনারা কিন্তু আপনাদের পুকুরে অথবা যে কোনো পরিত্যক্ত জলাশয়ের মধ্যে একক অথবা মিশ্রভাবে এই দেশি মাগুর মাছের বাণিজ্যিক চাষ করতে পারবেন। তো যারা চাষের জন্য মাছের পোনা খুঁজতেছেন, উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত মাছের পোনা খুঁজতেছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল, ময়মনসিংহ। তো দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি সাইজের অরিজিনাল দেশি মাগুর মাছ এগুলো। তো দেশি মাগুর মাছ বাণিজ্যিকভাবে চাষ করতে হলে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছের পোনা মজুত করতে হবে। খাবার হিসাবে ভাসমান ফিড, রেডি ফিড, বাজারে যে ফিড পাওয়া যায় এই ফিড কিন্তু এই মাছকে খাওয়াতে হবে। তো আপনারা চাইলে যে কোনো মাছের সাথে দেশি শিং অথবা ভিয়েতনামি কই বা মনোসেক্স তেলাপিয়া মাছের সাথেও মিশ্র চাষ করতে পারবেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে দুই হাজার পঁচিশ সালের সকল প্রকার মাছের পোনা পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। তো দেরি না করে আজই অর্ডার করুন আপনাদের পছন্দের দেশি মাগুর মাছের পোনা বা অন্য অন্য মাছের পোনা। তো দেরি না করে এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।